আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই কিন্তু 2024-2025 জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। তো তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়েছো, আলহামদুলিল্লাহ, আমি আশা করছি সবারই ভালো হয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় তোমরা যারা পরীক্ষা দিয়েছো, তো আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কারা চান্স পাবে এবং কারা মেধা তালিকায় এগিয়ে থাকবে, এ সবগুলো বিষয় তোমাদেরকে আজকে আমি বিস্তারিত জানাবো। তবে তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে বছর পরীক্ষা দিয়েছো তোমরা জানো কিনা, তো এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্সের আবেদন সংখ্যা ছিল প্রায় 63টি, দেশের জনসংখ্যার থেকেও বেশি। এত পরিমাণ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবছর ভর্তি পরীক্ষা দিয়েছে। তো পরীক্ষার্থী ছিল প্রায় 5.5 লাখ, অনার্সের টোটাল সিট ছিল 4,36,285টি। এবং তোমাদের 100 মার্কের এমসিকিউ পরীক্ষায় 35 পেলেই কিন্তু পাশ করবে, আর 35 যদি না পাও তাহলে কিন্তু তোমরা অনার্স পড়তে পারবে না, মেধা তালিকায় তোমাদের নাম আসবে না। এবং 35 পেলে তুমি যে কোনো একটা কলেজে পেয়ে যেতে পারো, নর্মাল কলেজে, কিন্তু 35-এর নিচে পাইলে কিন্তু তোমার কিন্তু আর অনার্সে ভর্তি হতে পারবে না। তো দেখো, MCQ plus SSC HSC GPA নিয়ে মিলে 200 মার্কের মধ্যে যার মার্ক বেশি সে আবেদনকৃত কলেজে আগে সিট পাবে। অর্থাৎ তুমি ধরো যে একটা ভালো কলেজে চয়েস দিয়েছে, সেই কলেজে অনেক শিক্ষার্থীও দেখা যাচ্ছে যে চয়েস দিয়েছে। এখন তোমার জিপিএ সহ এবং তোমার যে ভর্তি পরীক্ষার নাম্বার সহ তোমার যদি নাম্বার বেশি হয় অন্যদের থেকে, তাহলে কিন্তু তুমি আগে কিন্তু সিট পাবা এবং এভাবে কিন্তু পরপর কিন্তু সিট পাবে সকলে। তো দেখো, সম্ভাব্য ঈদের প্রথম মেধা তালিকা প্রকাশ করবে ঈদের পর। তো প্রতিটি কলেজের জন্য বিষয়ভিত্তিক আলাদা করে মেধা তালিকা দেওয়া হবে, এটা হয়তো তোমরা আগে জানো। তো প্রথম মেধা তালিকায় যাদের চান্স হবে না তাদের জন্য কিন্তু দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করবে এবং সিট ফিল আপ করবে। প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকার পর যে কয়টি সিট খালি থাকবে সেগুলোর জন্য প্রথম এবং দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করার সুযোগ থাকবে। তো তোমরা যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় যারা সিট পাবা না তারা হতাশ হবে না। তো তোমাদের কিন্তু রিলিজ স্লিপ দেওয়া হবে, তখন কিন্তু তোমরা 5টি কলেজে চয়েস দিতে পারবে এবং তখন কিন্তু তোমাদের সিট পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তো মনে করো আপনার আবেদনকৃত কলেজের প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স হলো না, আপনি রিলেটিভ যে কোনো 5টি কলেজে আবেদন করে কলেজ চয়েস দিতে পারবেন। এভাবে সিট ফিল আপ করে অনার্সের ভর্তি কার্যক্রম কিন্তু তারা সম্পন্ন করবে। তো এই বছর সিট ফাঁকা থাকার সম্ভাবনা কমই, প্রত্যেক বছর দেখা যায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক সিট ফাঁকা থাকে। তো আশা করা হচ্ছে যে এবছর সিট ফাঁকা থাকবে না এবং জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মান উন্নয়নের জন্য কিন্তু খুবই খুবই কিন্তু জোর দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে এবং তোমাদের যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, তোমরা পরীক্ষা কেমন দিয়েছো এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।